চরের জমির ভুয়া মালিক সাজিয়ে ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ, আবার প্রকৃত মালিকদের কাছ থেকে নেওয়া হয়েছে খরচের নামে টাকা। এ যেন এক হরিলুট। এর নেপথ্যে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে নূরে আলম চৌধুরী, যিনি লিটন চৌধুরী নামে পরিচিত। নদী শাসনের জন্য তোলা বালু ফেলতে পদ্মা সেতু প্রকল্পে কেনা হয়েছিল ৯০০ কোটি টাকার জমি। সেই জমির বড় অংশ নদীর পানিতেই বিলীন হয়ে গেছে। এখনও ভাঙন চলছে। সেই জমিও লিটন চৌধুরী আন্দোলনের নামে চাপ প্রয়োগ করে কিনতে বাধ্য করে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই জমির একাংশের ভুয়া মালিক সাজিয়ে ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করা হয়েছে। কারণ চরের জমির কোনো মালিক ছিল না, ছিল খাস জমি। জমির কোনো কোনো প্রকৃত মালিককে ক্ষতিপূরণের টাকার একাংশ দিয়ে বাকিটা আত্মসাৎ করা হয়েছে। পদ্মা সেতু প্রকল্প সূত্র জানিয়েছে, শরীয়তপুরের চরে স্থানীয় লোকজনকে ৩৫ লাখ টাকা ক্ষতিপূরণ দিয়ে বালু ফেলা হয়েছিল। মাদারীপুরেও একই প্রক্রিয়ায় বালু ফেলা শুরু হয়। কিন্তু লিটন চৌধুরীর অনুসারী স্থানীয় কয়েকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কৃষকদের খেপিয়ে তোলেন। তারা জমি অধিগ্রহণ করে বালু ফেলার জন্য চাপ দেন। কারণ সরকারিভাবে জমি অধিগ্রহণের ক্ষেত্রে দামের ৩ গুণ ক্ষতিপূরণের আইন পাশ হয় ২০১৭ সালে। স্থানীয় লোকজনের বাধায় নদী শাসনের কাজ বন্ধ হয়ে গেলে বিষয়টি তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে জানানো হয়। তিনি তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিষয়টি তুলে ধরেন এবং লিটন চৌধুরী স্থানীয় লোকজনের বিক্ষোভের পেছনে রয়েছেন সেটি শুনে শেখ হাসিনা জমি কিনে ফেলার নির্দেশনা দেন। শেষ পর্যন্ত বাড়তি জমি কেনা বাবদ ১,৪০০ কোটি টাকা যুক্ত করে বিশেষভাবে প্রকল্প প্রস্তাব সংশোধন করা হয়। ২০১৬ সাল থেকে পরের কয়েক বছরে ৯৬৪ হেক্টর চরের জমি কেনা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর লিটন চৌধুরী আত্মগোপনে চলে গেছেন। স্থানীয় লোকজনের দাবি, ৯০০ কোটি টাকার জমি কেনা নিয়ে দুদক অনুসন্ধান চালালেই বেরিয়ে আসবে কে কত টাকা পেয়েছে, কতটা খাস জমির ভুয়া মালিক সাজিয়ে ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করা হয়েছে। ফারজানা পপি, Daily Samachar, dhaka.